একদিন ব্যবহার করে আমাদের হাত পায়ে কালো দাগ বা পেডিকিউর ম্যানিকিউর বাড়িতে বসে করো খুব সহজে। বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা কিভাবে স্টেপ বাই স্টেপ এটা করলে তোমাদের হাত পায়ে কালো দাগ ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো, তোমরা কিন্তু লাইভ রেজাল্ট দেখতে পাবে যে বাড়িতে বসে কোনো খরচা না করে এই রেমেডি করলে তোমাদের হাতে পায়ে কালো দাগ স্ট্যান্ড খুব সহজে দূর করে দেবে। তো অবশ্যই বন্ধুরা, আমি এখানে নিয়েছি কিন্তু টমেটো পিউরি, আর টমেটো পিউরির সঙ্গে এখানে কিন্তু আমি দিয়েছি শ্যাম্পু পাতা। তো আমি এখানে শ্যাম্পু পাতা দেওয়ার পর এটাকে মিশিয়ে নিচ্ছি। টমেটো পিউরি কিন্তু ব্যবহারে কালো দাগ স্পট থাকে, স্ট্যান্ড থাকে, খুব সহজে দূর করে দেবে। আর শ্যাম্পু পাতা কিন্তু জমানো ময়লা কালো দাগ সেটাকে খুব সহজে দূর করে দেবে। অবশ্যই কিন্তু আমি এখানে কিন্তু লেবু রস দিলাম, দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি। তোমরা যখন পার্লারে যাও, পেডিকিউর ম্যানিকিউর করো, অনেক সময় লাগে বা খরচা হয়, সেগুলো না করে বাড়িতে বসে তোমরা এই রেমেডি করলে একদিনে তোমাদের হাতে পায়ে কালো দাগ ও স্ট্যান্ড কিন্তু তোমরা খুব সহজে দূর করতে পারবে। এখানে কিন্তু আমি চালের গুঁড়ো দিয়েছি। চালের গুঁড়ো কিন্তু আমাদের একটা ভালো স্ক্রাবিংয়ের কাজ করবে, যার ফলে কিন্তু কালো দাগ স্ট্যান্ড কিন্তু খুব সহজে দূর করতে পারবো। এখানে দিচ্ছি আমি হোয়াইট কালারের কোলগেট। তো আমি এখানে তোমাদের দেখাচ্ছি হোয়াইট কালারের কোলগেট, দেখো অতটাই দিলাম। হোয়াইট কালারের কোলগেট কিন্তু তোমরা কখনো স্কিনের মধ্যে বা স্কিনের মধ্যে কখনো অ্যাপ্লাই না করাই ভালো। তো তোমরা এখানে আমরা এই রেমেডি কিন্তু তোমরা পায়ে হাতের মধ্যেই করবে। যে রেমেডিগুলো তোমরা হাতে পায়ের জন্য বানাবে তো কখনো তোমরা গায়ের মধ্যে ব্যবহার করবে না। সবার লাস্টে কিন্তু আমি এখানে দিচ্ছি ডাবর হানি রোজ ওয়াটার দিয়ে একটা খুব সুন্দর প্যাক বানিয়ে নেবো। বাড়িতে বসে এই রেমেডি করে তোমাদের পার্লারে যাওয়ার প্রয়োজন হবে না, পেডিকিউর ম্যানিকিউর করার দরকারও পড়বে না। বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি করে তোমাদের একদিনে তোমরা হাত পায়ের কালো দাগ তোমরা দূর করতে পারবে। হাত পাগুলো হবে অবশ্যই বন্ধুরা ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। আর এটা তোমরা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি এখানে নারকেল তেল দিচ্ছি। নারকেল তেলও কিন্তু স্কিনের একটা ভালো ময়শ্চারাইজারের কাজ দেবে।
এই রেমেডি কিন্তু তোমরা সপ্তাহে 2 থেকে 3 বার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। আর কিন্তু সবার লাস্টে এখানে দিচ্ছি আমি aloe vera gel. Aloe vera gel কিন্তু আমাদের স্কিনের ভালো ময়শ্চারাইজার কাজ দেবে। তো আমি এখানে আমার বাড়ির গাছের অ্যালোভেরা জেল দিলাম। তো তোমাদের কাছে যে জেল থাকে বা তোমাদের বাড়িতে যদি অ্যালোভেরা গাছ থাকে তোমরা সেখান থেকে জেলটা বের করে দিতে পারবে। আর এটা দেওয়ার পর কিন্তু চামচের সাহায্যে এটাকে ভালো করে এভাবে চেপে নিলে কিন্তু খুব সুন্দরভাবে এটা মিশে যাবে। বাড়িতে বসে কোনো খরচা না করে একদিনে তোমাদের হাতে পায়ের কালো দাগ পড়তো তোমরা দূর করতে পারবে। একদিনে তোমাদের হাত পাগুলো হবে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান। পেডিকেয়ার ম্যানিকিউর প্রথম স্টেপ কিন্তু তোমরা এখানে ভালো একটা নেল রিমুভার দিয়ে নেল পালিশ ক্লিন করবে আর ভালো নেল কাটার দিয়ে তোমরা নখটা কেটে নেবে। তারপর কিন্তু তোমরা চাইলে হালকা উষ্ণ গরম জলে পাটা ভিজিয়ে নাও। হালকা উষ্ণ গরম জলে পাটা ভিজিয়ে নেওয়ার পর আমরা যে ক্রিমটা এটা বানিয়েছি বা প্যাক হিসেবে আমরা বানিয়েছি, এটা পায়ের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। আর লাগিয়ে নেওয়ার পর কিন্তু এভাবে তোমরা হাত দিয়ে মাসাজ করে নাও। পার্লারে পেডিকিউর ম্যানিকিউর করার প্রয়োজন হবে না, বাড়িতে বসে কিছু টাইম তোমরা হাতে বের করে তোমরা এইভাবে হাত পাগুলোকে ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান করতে পারবে। দাগ স্পট থেকে কালো দাগ তোমরা খুব সহজে দূর করতে পারবে। অবশ্যই তোমরা এটা ব্যবহার করার আগে তোমরা তোমাদের যে এক্সট্রা নেল বা নখ থাকে তোমরা সেটাকে কেটে নেবে বা পরিষ্কার করে নেবে। তারপর কিন্তু নেল পালিশ যদি থাকে সেটাও তোমরা রিমুভার দিয়ে নেল পালিশটাও তুলে নাও। এরপর কিন্তু এটাকে করে নেওয়ার পর তারপর তোমরা হালকা উষ্ণ গরম জলে চাইলে পাটা ভিজিয়ে রাখতে পারো, বেশিক্ষণ না, 5-7 মিনিট, তা না হলে হালকা উষ্ণ গরম জলে পাটাকে হালকা ভিজিয়ে নাও। এখন তো গরমকাল না হলেও চলবে, হালকা পায়ে হালকা নর্মাল জল দিয়েও তোমরা পাটাকে ভিজিয়ে নাও। তারপরে কিন্তু ভিজিয়ে নেওয়ার পর কিন্তু তোমরা এই যে প্যাকটা বানাবে বা প্যাকটা আমরা বানিয়েছি এটা পায়ের মধ্যে লাগিয়ে নেবে। আর এটা লাগিয়ে নেওয়ার পর কিন্তু তোমরা 10 থেকে 15 মিনিট তোমরা রেখে দেবে। 10 থেকে 15 মিনিট পর কিন্তু তোমরা যে লেবুর খোসা বা লেবুটা যে ব্যবহার করছো খোসাটা কিন্তু তোমরা ফেলবে না, ওই খোসাটা দিয়ে না পায়ের গোড়ালিটাকে তোমরা এইভাবে পরিষ্কার করে নেবে। অনেকে দেখবে সারা বছর কিন্তু পা ফাটার একটা সমস্যা থাকে, তো এভাবে যদি করো না দেখবে পা ফাটার সমস্যাও কিন্তু দূর হয়ে যাবে। তোমরা চাইলে তোমাদের ব্যবহার করা যে ব্রাশগুলো না, ব্যবহার করা ব্রাশগুলো তোমরা ফেলবে না। লেবুর খোসাটা দিয়ে পরিষ্কার করার পর ব্রাশটা দিয়ে তোমরা পরিষ্কার করে নিতে পারবে। তারপরে তোমরা এটাকে নর্মাল জল দিয়ে ধুয়ে নাও। বাড়িতে বসে কোনো খরচা না করে, পার্লারে না গিয়ে পেডিকেয়ার ম্যানিকিওর না করে তোমরা বাড়িতে থাকা জিনিস দিয়ে এই রেমেডি তোমরা করো, দেখবে তোমাদের হাত পার কালো দাগ স্ট্যান্ড কিন্তু তো দূর হবে, আর হাত পাগুলো কিন্তু ধবধবে ফর্সা উজ্জ্বল চকচকে টান টান হবে। আর এটা করতে তোমরা দেখতে পেলে কোনো কি খরচা হয়, সবার বাড়িতেই থাকে, আর বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা করতে পারবে, দেখবে কতটা হাত পা পরিষ্কার হবে, স্ট্যান্ডও দূর হবে। এটা পরিষ্কার করে নেওয়ার পর কিন্তু তোমরা এতে হাতে পায়ের মধ্যে ময়শ্চারাইজার মেখে নেবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।